নমস্কার বন্ধুরা, পূজার সংসারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে সন্ধ্যাবেলা ভিডিওটা আমি আরম্ভ করছি। আর সবাই রেডি হয়ে গেছি, ওদিকে রাইসা ডাকাডাকি করছে। তো এখন চলে যাব মাদের বাড়িতে। তো আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এই সন্ধ্যাবেলা যাওয়ার কারণ কি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। তো এখন চলে যাব, রিমির বাবা, আমি আর রিমি, তাই তো?
খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটি।
রিমির বাবা কাজ থেকে ফিরেছে, তারপরেই আমরা যাচ্ছি।
মামার বাড়ি।
হুম?
দেখো শয়তান এসেছে।
কে?
তুমি পড়বে তো।
তাহলে আসছি, টাটা। টাটা।
পূজা এখন চলে গেছে দোকানে মিষ্টি কিনতে।
মাদের বাড়ির রাস্তায় চলে এসেছি। আর এতক্ষণ ভিডিও করিনি, কারণ রিমিও ছিল, মেন রাস্তায় ভিডিও করতে পারিনি, অসুবিধা হচ্ছিল। এটা জেঠিমার বাড়ি। আর এই যে বর্ষা ওই দাঁড়িয়ে দেখছি। বর্ষা দেখি না মা, কোথায় চলে এসেছো? হ্যাঁ বলো, বলবে তো। কেমন আছো? ভালো। বাবা, বর্ষা দেখে সঙ্গে সঙ্গে বলতে এই তো। হ্যাঁ কেন, ভালো আছিস?
ছাড় দিল ফোনে লাইটটা।
আসছে বলে সাজছিলিস? এই দে, জামাই আসছিল বলে সাজছিলিস? হ্যাঁ দিয়েছো? হ্যাঁ বাবা কই? বাবা ঘুমাচ্ছে?
ওই লাঠি থেকে।
বাবা, বাবা, আমি, তুমি ঘুমাচ্ছ?
এ হ্যাঁ
ঘুমাচ্ছ? তা বাবার একটু টুপি টুপি কিছু পড়াওনি?
সব দাঁড়া বলে পুচকে দেখে ওই আছে ঠান্ডা, ঠান্ডার জন্যই তো।
তুমি কিরম আছো? কিরম ঠান্ডা পড়েছে সেটা বলো। আমাদের ওখানে বেশ ভালোই ঠান্ডা পড়েছে। আর এই গাড়ি করে আসছি, ওই জন্য আমি বলি কি হয়। আর রিমি হরদম পরিয়ে নিয়েছি, রিমি বলছে হ্যাঁ আমার এত জড়াচ্ছ কেন, জড়াজড়ি করবে এবারে।
কই আমার সোমা, ওই শোনা মা,
ডাকতে পারি আমাদের ঘরে আয়।
তুই আমাদের ঘরে আয়।
আমাদের ঘরে আমরা এখন সব ভাইয়ের বাড়ি যাব, সব ভাইয়ের কাছে।
বলতে জামাই আসতেছে, জামাই আসতেছে আমাদের ঘরে।
মাদের বাড়ি চলে এসেছি। আর বেশ ঠান্ডা ছিল রাস্তার মধ্যে। যা বর্ষা আমার চা খেতে দিয়েছে, তাই তো?
বাবরে বাবরে।
এ খুব খুশি বর্ষা, রিমি এলে এত খুশি, দেখো না দুজনে কি অবস্থা করছে। আর ওদিকে তাকাও তো একটু। কোন দিকে তাকিয়ে আছে?
কপাল চ্যাপটা কেন?
হ্যাঁ হ্যাঁ,
কপাল চ্যাপটা মনে হচ্ছে। হ্যাঁ এই তো, হ্যাঁ না, এই জায়গাটা থ্যাবড়া, এই জায়গাটা।
ওটা থ্যাবড়া নয়, নাকটা ওরকমই।
না না,
মাঠেতে দাদা আর আমার মাসির একটা ছেলে দুজনে চলে গেছে। তার রিমির বাবা এখন এসছে, আমরা সবাই এসছি। একটু রিমির বাবা টিফিন করে নিয়েছে, নেওয়ার পরে কিন্তু এই যে মা ব্যাগ গুছিয়ে দিয়েছে, এর মধ্যে রুটি তরকারি আছে, তো নিয়ে মাঠে চলে যাবে। সেই জন্য কিন্তু মাঠে যাবে তো এখন।
মাঠে যাবো বলে কাঁটা নিয়ে নিয়েছি, যে থাকবো ওখানে।
কাঁথা নিয়ে নিয়েছে, ওখানে একটা ছোট ঘর আছে, ওই ঘরে থাকবে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, দাদারাও কাঁথা নিয়ে গেছে, তুমি ওটা এক্সট্রা নিয়ে যাও যদি অসুবিধা হয়।
পড়ে যাবে তো, সেটা পড়ে যাবে।
হুম, চেপে নাও না ওইটার মধ্যে লম্বা করে। হ্যাঁ, থালা বাসন দিয়েছো? ওমা, থালা বাসন দিয়েছো?
হ্যাঁ, তিনটে থালা দিয়েছি।
তুমি ওগুলো নিয়ে কোথায় যাচ্ছ? জেঠিমা দিতে যাচ্ছ? যাও। মা জেঠিমাদের জন্য একটু তরকারি বানিয়েছিল, দিয়ে আসতে যাচ্ছে। সাবধানে যেও। রিমির বাবা এখন চলে যাচ্ছে, এখন গিয়ে ওই মাঠের ওখানে থাকবে। আর ওখানে ঘর আছে, দাদা আছে, মাসির ছেলে আছে, আর রিমির বাবা থাকবে। চারিদিকটা কেমন অন্ধকার দেখুন। মা গেছে জেঠিমার বাড়ি একটু তরকারি দিয়ে আসার জন্য। বর্ষা, তুমি কি করছো? হ্যাঁ, নিউ খাচ্ছি।
লেবু রিমু নয়।
রিমি তো খুব খুশি। হ্যাঁ সার্থক
এই দেখো, এই দেখো, খুব ভালো।
কইলে বাবা
মারতে পারিনি, মারতে পারিনি, মারতে পারিনি।
মারতে পারেনি। এ বর্ষা, তুই দাদুর সঙ্গে খেলা করছিস? হ্যাঁ, তা উঠছিস কেন বারবার? বাবা শুয়ে শুয়ে দুটো নাতনি, ছেলের ঘরে একটা, মেয়ের ঘরে একটা, দুই নাতনিকে নিয়ে খেলা করছে। হ্যাঁ, দাদুর গায়ে হাত দিতে নেই, দাদু কাঁদ হেসে হেসে কেঁদে ফেলছে। বাবা, বর্ষা, দাদু দুষ্টুমি করছে?
হ্যাঁ, আমার মারছে, আমার মারছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার মারছে দাদু? দাদু ইয়ার কি করছে?
আমার বল যায় না।
বল দিয়ে দাও। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাবার বিছানার মধ্যে বসে আছি আমরা সবাই, তাই তো?
হ্যাঁ,
একটু পরে শুতে যাব।
কি হয়েছে বাবু? কি হয়েছে বাবু?
বর্ষা রিমি কি করছে দেখেছেন? বর্ষা রাগ হয়েছে, বাবা উঠছে। কি হয়েছে কি? তোমার বল দিচ্ছে না? বল দিয়ে দাও বনু।
একটা আরাম রাখতো।
হ্যাঁ, দুজনে দুজনে খেলা করো, আবার দিয়ে দেবে একটু পরে।
এনে এনে
এই নে। আচ্ছা, ওটা
এনাও এনাও এনাও, খেলা হচ্ছে খেলা হচ্ছে।
রিমি আমার দিকে তাকাও, কি হচ্ছে এটা?
দাও তুমি একটা নাও, আমি একটা নিই। তুমি এইটা নাও, তুমি এইটা নাও। না না, দাও দাও দাও
দাও দুজন, বর্ষা দিতে হয় দুজন দুটো। এবার কেমন হয়েছে ড্রেসটা চেঞ্জ করে? ও আচ্ছা, এবার মুখটা তো চাঁদের মতো লাগছে।
দে না।
দুজনের রাগ অভিমান হয়েছে। বর্ষা দুটো খেলনা নিয়ে খেলা করছে, এখন দিচ্ছে দিদি নেয় না।
নে নে নে।
এই নে। রিমির রাগ হয়েছে, এখন মান অভিমানের পালা চলছে। মা, তোমার দুই নাতনির এখন মান আর অভিমান হয়েছে। তোমার বড় নাতনির মুখ ফুলে যাচ্ছে, আর ছোট নাতনির মুখ দেখো।
কই দিবি না?
কই দেখি তো, এখান থেকে দেখা যাবে না। এই তো তুমি, এই তো বর্ষা দেখো, আর বড় নাতনির মুখ দেখো, বাংলার পাঁচ হয়ে গেছে, হেসে ফেলেছে।
সব বাংলা,
রিমি হেসে ফেলেছে।
বাংলার পাঁচ,
এই দেখো ওর মুখটা দেখো শুধু, আর বর্ষার মুখ একদম সেই নেবে।
বাংলার পাঁচ হলো কেন?
পাশে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমাতে যাব।
তো আগের দিন রাত্রেবেলা ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, যাই হোক সকালবেলা ঘুম থেকে উঠেছি। আর আগের দিন ভিডিওতে বলেছিলাম যে কেন যাচ্ছি সেটা বলবো। যাই হোক, মাঠে আগের দিন রাত্রেবেলা আপনারা দেখেছেন যে রিমির বাবা মাঠে চলে গেছে রাতে আমাদেরকে দিয়ে। রিমির বাবা মাঠে গেছে ভাতটা নিয়ে, কারণ মাদের মাঠে একটা পুকুর আছে, সেই পুকুরটা ছেঁচা হবে, মানে মাছ ধরা হবে, পুরো জল ছেঁচে তুলে দিয়ে মাছ ধরা হবে। তো সেই জন্য আমরা এসছি, আর দাদাও ফোন করেছে, আর আমরা ওই জন্য চলে এসেছি। রিমির বাবা ওখানে আছে। তো আমরা এখান থেকে মা এখন রান্না, মা বৌদি ওই যে কাজ করছে, মা এদিকে কাজ বাজ করছে, রান্না বসিয়ে দিয়েছে। রান্না হয়ে গেলে ভাতটা নিয়েই আমরা যাব, যেহেতু আজকে সারাদিন ওখানে থাকতে হবে সেই জন্য। মাছ টাছ ধরা হবে কখন, আর রিমিকেও নিয়ে যাব, মা বৌদি সবাই যাবে। তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। সকালবেলা জেঠু নদী ফিশারি গেছিল, ফিশারি থেকে কাঁকড়া মাছ ধরে নিয়ে এসছে আর মাদেরকে খেতে দিয়েছে এগুলো। আর এই যে বেগুন আলু সব কাটাকাটি হচ্ছে, ওদিকে ডাল হচ্ছে। রান্না করে নিয়েই যাওয়া হবে ওখানে, সেই জন্য এখন সবাই মিলে মাঠে চলে যাচ্ছে। রান্না বান্না হয়ে গেছে, মা ওই যে মাথায় করে নিয়েছে, টোটো চলে এসছে, টোটোয় করে সবাই মিলে মাঠে যাব এখন। কই আমার রিমি কই? বড় জেঠিমা, মা, আমার মেয়ে ওপারে বসেছে। আমরা গাড়ি এখন উঠে গেছি, সবাই এখন মাঠে যাওয়া হচ্ছে। বড় বৌদি আর এই যে আমাদের পুচকে, আমি, আর সামনে পিসি আছে আর বাবু আছে। পিসি যাবে না, বাস স্ট্যান্ডে নেমে যাবে। সবাই এখন যাচ্ছি মাঠে, তো আপনারা দেখতে থাকুন।
ওদিকে এদিকে সবাই ওপারে।
বাবার এই ঘরটা সরকার থেকে এই ঘরটা দিয়েছে।
এই একদিন।
তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিও আপনারা দেখতে পাবেন, মাছ ধরার ভিডিও, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। তো নমস্কার সবাইকে, টাটা।